ভেঙে গেছে এমন যন্ত্রণা ভেতরে। এখনো এই জল লাইনের পাইপ, আমার পাইপ ফেলেছে, চায়না পুকুরে ফেলেছে।
আর ওই জায়গায় ফেলেছে।
এই যে ভেঙেছে, এই অ্যাসবেস্টারগুলো সব ভেঙেছে। এইটা দিয়ে তিনতলায় উঠেছে, জলের ট্যাঙ্কের সঙ্গে সব ভেঙে দিয়েছে।
এই যে এই যে বাড়িতে কাঁচগুলো ভেঙেছে, এখানে এখনো আছে কাঁচ।
হ্যাঁ, কিভাবে বোতল ছুটছিল তার ঠিক নেই।
বন্দুক ধরেছে, এই ইনের পায়ে বন্দুক ধরেছে।
এনাকে মনে হয় পাঁচবার এই রাস্তাটা
গলার ধরে পিচ রাস্তা দিয়ে এইটার
আর এখানে দেখবেন ভেঙে দিয়েছে।
ছোট বাচ্চাটাকে নিয়ে আমি থাকি, যখনই হচ্ছে তখনই দেখছি এরকম। আমার ছেলেটা কত
আমরা
একটা করে লরি এরকম। ছিল, ভেঙেছে, মোটর সাইকেল ভেঙেছে, মোটর সাইকেলেও ঘা দিয়েছে ঘরের ভেতর ঢুকে।
তিনতলা দুতলা সব ঘুরেছে, ঘরের ভেতরটা পুরো তন্ন তন্ন করে দেখেছে, পা ধরেছে, তোমার কাকার পায়ে বন্দুক টন্দুক ধরেছে। আমি বলছি বাবা ও বয়স্ক মানুষ, আমাদের শরীর খারাপ, তুমি
এমন ঢিল মেরেছে দেখুন ওই জানলাটাকে পুরো জানলার ভেতরেও
খালি আমি একটা কথা বলিনি, আমার পাগুলোকে এমন ধরেছে, আমার বিছানাটাকে মেরে বিছানা গেছি তো, আমার হাতে দরকার টেনে তলা দিয়ে তুমি দেখো, আমার ছেলে নাই বা বিয়ে বাড়ি গেছে তো, তুমি দেখো তিনতলার ওপর তুমি কাকা নিয়ে গেছি জানো, তিনতলা দুতলা সব ঘুরেছে, ঘরের ভেতরটা পুরো তন্ন তন্ন করে দেখেছে, পা ধরেছে, তোমার কাকার পায়ে বন্দুক টন্দুক। খালি বোতল, খালি এর বোতলগুলোকে আর আমার নিচে ঘরে তো মেরেছে, ওই বোতল এখনো রয়েছে।
মোটামুটি একটা আলোচনা হয়েছে, ওরা প্রশাসন আছে, প্রশাসনের উপর আস্থা রাখুন।
আমার ক্ষতিপূরণ দিতে হবে, আমার জাজি ভেঙেছে, আমার এলবাস্টারটা কি করেছে দেখবে।
আচ্ছা, কালকে আইসি সাহেব তো ওদিকে খুবই এ করেছে।
এই গেটটাকে ভেঙে ওই যে বড় পাথরটা ওই নতুন উঠেছে ফেলেছে, এই
এই ভেঙেছে, এই ভেঙেছে, ইট মারা, সব ইট মারা, এই মারা।
মিথ্যে কথা বলিনি কাকা, উপরে আল্লাহ আছে যে।
হয়েছে তো, আমরা একটু আপনারা লক্ষ্য নজর রাখবেন, দেখছেন তো? হ্যাঁ,
এই কাজগুলোকে দেখো,
না না, স্যাররা এসে কাজগুলো পরিষ্কার করে গেছে।
ওনারাই কাজগুলো ঝাড় দিয়ে ফেলেছে স্যারেরাই।
মেম্বার কে আছে?
পা চলাই।
কোথায় আছে? আচ্ছা আচ্ছা, তাহলে একটু আপনারা কালকে যথেষ্ট আমাকে সব বলেছে।
উপর দিয়ে ভালো দেখতে পাবেন দাদা, উপর দিয়ে পুরো।
আল্লাহ আছে যে, আল্লাহ আছে যে। আমরা কারোর মিথ্যে কথা বলবো না।
আচ্ছা, আমরা প্রশাসনের সঙ্গে কথা বলছি তো, আমরা আবার দেখছি, হ্যাঁ।
এই লোকটা গায়ে পিস্তল।
11:15 বাজবে।
কবে ওটা?
ওটা পরশু দিনকে রাত্রে। আর তখন এবার আমার ভাইরা সেই মাত্র এসছে, আমি ভাবছি যে আমার দাদার একটা ড্রাইভার, সেই জন্য হয়তো ডাকছে দাদাকে। দিয়ে আমি বলছি যে দাদারা নাই, তুই চাবিকাঠিটা এইদিকে দিয়ে যা। তখন দেখছি একজন থেকে পাঁচজনের কথা শুনতে পাচ্ছি। তখন আমি এই সাইড দিয়ে না বেরিয়ে ছাদ থেকে দেখছি নাকি এখানে 25 জনের মতন দাঁড়িয়ে আছে। তারপর আমি ঘরে যেয়ে বলি, দিয়ে আমার আব্বা আসে, আমার ভাই ওপর থেকে বলছে যে তোমরা এইসব ভাষা বলছো কিসের জন্য? দিয়ে তারা তখন দিয়ে এত উন্মাদ হয়ে যায়, তা মানে ওদিকে থামানো যায় না। তারপর ওই ছেলেগুলোকে আমার বাবা এসে মানা করছে যে ওরা বাড়িতে নাই, কেউ নাই, দিনের বেলা আসবে, এত রাত্রে কেন এসছো, কি জন্য এসছো, এরকম বলতে থাকে। তারপর ওরা এত উন্মাদ হয়ে যায়, চারিদিকে ভাঙাভাঙি শুরু করে দিয়েছে। করার পর তারপর আমাদের বাড়ির সবাই সবাই মানে ইয়ে হয়ে যায়, উঠে পড়ে। উঠে পড়াতে ওরা এই গেটটা ভেঙে পুরো তিনতলা পর্যন্ত গেছে। আমি এত মানা করছি যে আমার ঘরে ছোট বাচ্চা আছে, তোমরা ওরকম করোনি।
কি কারণে করছিল?
কি কারণে? ওই যে বলছে কেন বাঁচালো, নাম বলো, ও দেখেছে, ও সব জানে, ও জেনে শুনে করেছে, এই সব মানে কথা বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে।
কারা ছিল
ছিল মানে আমি অনেক ছিল, সবাইকে চিনি না, যে কেবল বাগে আমাদের এখানে ও ন্যাড়া ও ছিল, আর মানে নাম জানিনি, ওদিকে আমি মুখ চিনি সবাইকে।
কাউকে চেনেন? আচ্ছা,
অসীম ছিল, আকাশ, আকাশ বাগ।
আপনার নাম?
আমার নাম পারমিনা খাতুন, এখানেই বাড়ি।
বাড়ি? কি হয়েছিল ব্যাপারটা?
পরশুদিন রাত্রিরে, শুক্রবার মানে রাত্রিরে 11টা 15-র সময় ওই লোকজন আসে। মানে আমার যে শালি বললো একটু আগে যে ঘটনাটা বললো পারবিনা খাতুন, ও বলতে চাই, ও এসে বলে যে ভাইটা এসেছে, এসে বললো যে বোন দরজাটা খোলো, ওই দিক দিয়ে ঘুরে গেছে, আবার চাবিটা ভুলে গেছে বলে ও হয়তো ভেবেছে যে ড্রাইভার এসেছে, ড্রাইভারের চাবিটা দিতে গেছে, বলে যে যার মনোয়ার সে নেই, তো বললো চাবিটা গেটের তলা দিয়ে গলিয়ে দাও। তারপর উনি ওপর দিয়ে উঠে যেয়ে দেখে যে এখানে 25-30 জন মতো লোক রয়েছে, ওই বিজেপির লোক করে।
কারা ওনারা? কারা?
আমি তো এক বাইরে তো কাজ করি, আমি ন্যাড়া সিং কেবল বাগায় একই আমি জানি কেবল সারাই করে। তো এই দেখে আস্তে আস্তে করে ডাকে, তিনটে হাম্বর নিয়ে এসছে, 5-6টা বন্দুক নিয়ে এসছে। নাম বলছে, আমি তো বাইরে থেকে অত জানি না, কৌশিক আছে, আকাশ আছে। তো ওই গেটটাকে হাম্বরে করে 1 ঘন্টা ধরে ভেঙেছে, ভেঙে আমরা ওই দিকটা ছিলাম, আমাদেরকে তাড়া কাটিয়েছে, বলে চলে যা চলে যা। তো এবার ঢোকা পরে মনোয়ার ভাই ওই মানে সেলিম মল্লিককে টেনে বার করে, বলছে এই কি মানে বাঁচিয়েছে কেন মেয়েটাকে, বাঁচানোটা কি অপরাধ? একটা মেয়ে মানুষকে বাঁচানো কি অপরাধ? বাঁচানো তাহলে বলছে বাপের পায়ে গুলি কর, তাহলে ব্যাটা বেরিয়ে আসবে, মানে সিনেমার মতন মানে ঘটনা করতে চাইছে। দিয়ে হ্যাঁ হ্যাঁ রিভলভার ছিল।
ওনাদের হাতে কি রিভলভার ছিল?
তো আমরা তো কি করে, আমরা তো নর্মাল ছেলে, আমরা তো এমনি ভীতু ছেলে, আমরা কি করে যাবো যদি গুলি করে দেয়। তো তিনতলা ঢুকেছে। এইগুলো হচ্ছে আইসি বা ইনকাম ট্যাক্স অফিস হলে তবে হঠাৎ ঢুকতে পারে, একটা বিজেপি ছেলেরও ঢুকে পড়বে, মেয়েদেরকে ধরে টানাটানি করছে, বলছে কাঁচের বোতল ভেঙে ফেলেছে, পেটে ঢুকিয়ে দেবো, এগুলোকে ঠিক? কোনো অকেশন হলে বম পড়ছে, বিজেপি ঝামেলা হলে বম পড়ছে, এই করছে, বন্দুক দেখাচ্ছে, এইগুলো কি হবে? তারপর লাস্টে যাওয়ার সময় বলছে জানচেলাপাড়ার ওইখানে চাঁদপাড়া, বলছে মেয়েগুলো তুলে নিয়ে রেপ করবো। তাহলে আমরা কি ভরসা, আমার মেয়েগুলোকে বউগুলো রেখে আমার পেটের দায়ে আমরা যাবো? আপনারা বলতে পারেন? এটা পার্টিগত নয়, কিছু নয়, এটা ফ্যামিলিগত। এটা আমি চাইছি আরামবাগ থেকে যেন লালবাজারে ওপর মহলে যেন ঘটনাটা যায়, আর এটা নিয়ে ভালো করে তদন্ত হোক।
বিজেপি।
কেন সবসময় আমরা ভয়ের মধ্যে থাকবো? টাকা নিয়ে ঘর আসবো বাজার থেকে, একটা ভয় পাই যে সন্ধে হয়ে যেতে হতেই পারে, ট্রেন গাড়ি মিস হতেই পারে, তো টাকা নেওয়া ভয় পায়, বাজার যাবো ভয় পায়, হুমকি মারবে, তাহলে এগুলো কি? তাহলে একটা মানুষের ওপর যদি মোজাফফরের মেম্বারের উপর চাপ পড়ে, সে কত সামলাবে? পাঁচটা মানুষ পাঁচটা খারাপ হতেই পারে, একের পর দুই, তিনের পর চার, চার চাপ পড়েই যাচ্ছে। তাহলে
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আরহান আলী, আমি এখানকার জামাই।
এই জায়গাটার নাম?
আমাকেও একবার বলেছে গাম ছাড়া করে দেবো।
এই জায়গাটার নাম?
এটা মলাইপুর ডানচালাপাড়া, আমি এখানে শ্বশুরবাড়ি, এখানেই আমি থাকি। আমার আদি বাড়ি হচ্ছে ভালিয়া নারায়ণপুর তেলো।
মলয়পুর ১ নম্বর অঞ্চলে বিজেপি যেমন পঞ্চায়েত ইলেকশনের পর যেমন আমাদের তৃণমূলের উপর যেমন ওরা যেমন সে গাড়ি ভাঙচুর করতে এসেছিল আমাদের উপর যেসব ছেলেরা, তারাই আবার সেই আমাদের মজফ্ফরের স্ত্রী আমাদের মেম্বার আছেন, সেই মলয়পুর ১ নম্বর, ওর বাড়ি ভাঙচুর করেছে, মারধর করেছে, ট্রাক্টর ভাঙচুর করেছে। প্রশাসনকে জানাবার পর প্রশাসন যথাযথ ব্যবস্থা নিয়েছে। এবার ওরা খুব ভয়ে ছিল, ওদের পাশে দাঁড়াতে ওদের বাড়িতে এসে ওদের সঙ্গে দেখা করা হলো এবং প্রশাসনের লোকও ছিল, তারাও আশ্বাস দিল যে না, যাতে যদি এরকম কোনো কিছু হয় সঙ্গে সঙ্গে তাদের জানাতে, তারা সঙ্গে সঙ্গে তারা ব্যবস্থা নেবে, প্রশাসনও বলেছে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।